হাজার পঁচিশ সালের হাই মাদ্রাসা এবং মাধ্যমিক পরীক্ষার্থীদের সুবিধার্থে তোমাদের পশ্চিমবঙ্গ হাই মাদ্রাসা শিক্ষা পর্ষদ থেকে যে বিনামূল্যে টেস্ট পেপারটি দিয়েছে, সেই টেস্ট পেপারের আজকে আমরা জীবনবিজ্ঞান এমসিকিউ ও এসিকিউ আজকে করব। আজকে চলো জীবনবিজ্ঞান এমসিকিউ ও এসিকিউ দেখি। তার আগে যে তোমরা অবশ্যই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে তোমরা সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করলে কী হয়, আমাদের ভিডিওটি বানাতে উৎসাহ পায়। তো চলো আজকে আর বেশি কথা না বলি। আরেজুল্লাপুর সিদ্দিকিয়া হাই মাদ্রাসার সাবজেক্ট লাইফ সায়েন্স। চলো একের এক, কোন প্রকার চলনকে সামগ্রিক চলন বলে? অপশন নম্বর বি ট্যাকটিক চলন। একের দুই, মানুষের করাটি স্নায়ু স্নায়ুর সংখ্যা হলো অপশন নম্বর বি বারো জোড়া। একের তিন, অবতল লেন্সযুক্ত চশমা ব্যবহার করা হয় যে দৃষ্টির ত্রুটিতে, তা হলো অপশন নম্বর এ মায়োপিয়া। একের চার, মানুষের দেহে কোষে অটোজোম এর সংখ্যা হলো অপশন নম্বর সি বাইশ জোড়া। পাঁচ, পিরামিডিন বেস নয় যেটি, তা হলো অপশন নম্বর এ অ্যাডেনিন। একের ছয়, মানুষের বয়ঃসন্ধি দশা হলো অপশন নম্বর বি এগারো থেকে উনিশ বছর। একের সাত, অসম্পূর্ণ প্রকটতার ফিনোটাইপ ও জিনোটাইপের অনুপাতটি হলো অপশন নম্বর এ এক is to দুই is to one. একের আট, বাহক মাতা ও স্বাভাবিক পিতার কন্যা সন্তানদের হিমোফিলিয়া আক্রান্ত হওয়ার সম্ভাবনা হলো option number D zero percent. একের নয়, মেন্ডেলের দ্বিসংকর জনন পরীক্ষার ওয়াই ওয়াই আর আর প্রকৃতির উদ্ভিদ থেকে প্রাপ্ত গ্যামেটের প্রকার কত রকম? অপশন নম্বর ডি চার রকম। একের দশ, জন হর্স নামে পরিচিত জোড়া ঘোড়া হলো অপশন নম্বর এ ইওহিপ্পাস। একের এগারো, বায়োজেনেটিক সূত্রের প্রবর্তন প্রবর্তন করেন অপশন নম্বর বি ল্যামার্ক। একের বারো, অস্থিযুক্ত মাছের পটকার কাজ হলো অপশন নম্বর সি প্লবতা ও আপেক্ষিক গুরুত্ব পরিবর্তন। একের তেরো, নাইট্রেটকে বিজারিত করে নাইট্রোজেন বা অ্যামোনিয়া বা নাইট্রোজেনের কিছু অক্সাইডে রূপান্তরিত করাকে বলা হয় অপশন নম্বর বি নাইট্রিফিকেশন। একের চোদ্দো, গ্রিনহাউস গ্যাস নয় কোনটি? অপশন নম্বর বি ওজোন, না এটা হবে হাইড্রোজেন। একের পনেরো, ইনসিটু সংরক্ষণ নয় কোনটি? অপশন নম্বর বি অভয়ারণ্য। দুইয়ের নিচের ছাব্বিশটি প্রশ্ন থেকে একুশটি প্রশ্ন বেছে নিয়ে লেখো। নিচের বাক্যটিগুলি উপযুক্ত শব্দে শূন্যস্থানগুলি পূরণ করো। দুইয়ের এক, ক্রায়ো সংরক্ষণের তাপমাত্রা হলো ড্যাশ মাইনাস উনিশ একশো মাইনাস একশো ছিয়ানব্বই ডিগ্রি সেলসিয়াস। দুইয়ের দুই, ড্যাশ হরমোন মানবদেহে মল বিপা বিপাকীয় হার বৃদ্ধি করে, এটা হবে থাইরক্সিন। দুইয়ের তিন, পুনরুৎপাদন পদ্ধতিতে জনন সম্পূর্ণ করে ড্যাশ প্রাণী, এটা হবে প্ল্যাপেরিয়া। দুইয়ের চার, সু সুপ্রজনন বিদ্যার জনক বলা হয় ড্যাশ কি? ম্যান্ডেল। দুইয়ের পাঁচ, কেমোজ কেমোজেনি মতবাদটির বক্তব্য প্রবক্তা হলেন ড্যাশ, এটা হবে ওপারিন ও হ্যালডেন। দুইয়ের ছয়, পশ্চিমবঙ্গের একটি বায়োস্ফিয়ার রিজার্ভ হলো ড্যাশ সুন্দরবন। তারপরে বলেছে নিচের বাক্যগুলি ঠিক অথবা ভুল নিরূপ করো। দুইয়ের সাত, অন্ত্রবাহী স্নায়ু উদ্দীপক নাকে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র থেকে কারককে নিয়ে যায়, এটা হবে ভুল। দুইয়ের আট, পাখির ডানার পালকের নাম রেকট্রিসেস, এটাও ভুল। দুইয়ের নয়, মানুষের কোষে ডিপ্লয়েড ক্রোমোজোম সেট সেট হলো তেইশটি, এটা ঠিক। দুইয়ের দশ, জনুক্রম দেখা যায় ফার্ন নামক উদ্ভিদ, এটাও ঠিক। দুইয়ের এগারো, ম্যান্ডেলের নির্বাচিত মটর গাছের বিপরীত বৈশিষ্ট্য নয় জোড়া, এটা ভুল। দুইয়ের বারো, উটের লোহিত কণিকা ডিম্বাকার, এটা ঠিক। স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলানো। দুইয়ের তেরো, বেমতন্ত্র গঠন হয় না, এটা হবে ই অ্যামাইটোসিস কোষ বিভাজন। দুইয়ের চোদ্দো, জিব্রেলিন, এটা হবে জি নাইট্রোজেনবিহীন উদ্ভিদ হরমোন। দুইয়ের পনেরো, কোনো বাহকের প্রয়োজন হয় না, এটা হবে এফ স্বপরাগ্য। দুইয়ের ষোলো, অটোজোম ঘটিত প্রচ্ছন্ন রোগ, এটা হবে এ থ্যালাসেমিয়া।
দুইয়ের সতেরো, ভেনাস হৃৎপিণ্ড, এটা হবে বি দ্বিপ্রকোষ্ঠ যুক্ত হয়। দুইয়ের আঠারো, এক্স রশ্মি, গামা রশ্মি, সিগারেটের ধোঁয়া, এটা হবে সি ক্যারসিনোজেন। আবার একটি শব্দ বা একটি বাক্যের উত্তর দাও। দুইয়ের উনিশ, জগদীশ চন্দ্র বসু দ্বারা আবিষ্কৃত উদ্ভিদের সংবেদনশীলতা পরিমাপক যন্ত্রের নাম কি? ক্রো ক্রোস্কোগ্রাফ। দুইয়ের কুড়ি, কোন রোগের অপর নাম কুলির অ্যানিমিয়া? এটা হবে বিটা থ্যালাসেমিয়া মেজর। দুইয়ের একুশ, বর্ণান্ধতা নির্ণয়কারী পরীক্ষার নাম লেখো। এটা হবে ইশিহারা। দুইয়ের বাইশ, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের আবরক পর্দার নাম কি? মেনিনজেস। দুইয়ের তেইশ, মাইটোসিস কোষ বিভাজনের কোন দশার ক্রোমোজোমগুলির বেমের নিরক্ষীয় তলে বিন্যাস হয়? এটা হবে মেটাফেজ। দুইয়ের চব্বিশ, একই উদ্ভিদের দুটি ভিন্ন ফুলের মধ্যে স্বপরাগযোগ ঘটাতে ঘটাকে কি বলে? গেইটোনো স্যামি স্যামি। দুইয়ের পঁচিশ, রেড পান্ডার বিজ্ঞান সম্মত নাম কি? আই লেডরাস ফালজেন্স। দুইয়ের ছাব্বিশ, ভারতবর্ষে কত সালে টাইগার প্রজেক্ট চালু হয়? উনিশশো সাঁইত্রিশ সালে। তো বন্ধুরা, আজকে আমরা সেট সিক্সের যে এমসিকিউ ও এসএকিউগুলি সলভ করলাম, এরপরে নেক্সট ভিডিওগুলি আনার চেষ্টা করব। তোমরা তোমাদের বন্ধুদেরকে শেয়ার দেখার সুযোগ করার দাও। আসসালামু আলাইকুম।